ওমানের ভিসা নিয়ে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশাল সুখবর। ভিসা নিয়ে ওমানের সঙ্গে বসছে বাংলাদেশ। ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বাউয়েনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে চলেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আগামী বৃহস্পতিবার ওমানে এই সাক্ষাৎ আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে, ওমানে বাংলাদেশিদের ভিসা চালুর বিষয়ে এই সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। এর আগে শুক্রবার সকালে মধ্যপ্রাচ্যের শ্রম বাজার সম্প্রসারণ ও সাময়িক সমস্যা সমাধানের উদ্দেশ্যে 7 দিনের আমিরাত, কাতার ও ওমান সফরে যাত্রা করেন প্রতিমন্ত্রী। সফরে দুবাইয়ে বেশ কয়েকটি পৃথক সভা ও বৈঠকের পাশাপাশি কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সভা করার কথা রয়েছে তার। সোমবার কাতারের শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাইদ এবং বৃহস্পতিবার ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন প্রতিমন্ত্রী। এছাড়াও তিনি ওমানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে সভায় মিলিত হবেন বলেও আশা করা হচ্ছে। সফর সঙ্গী হিসেবে রয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল আলম ও প্রতিমন্ত্রীর একান্ত সচিব মামুনুর রহমান। আর এদিকে এবার ওমানের স্কুলে মিলিয়ন টাকার অনুদান দিল চট্টগ্রাম সমিতি ওমান। ওমানের স্কুলে মিলিয়ন টাকার অনুদান দিল চট্টগ্রাম সমিতি ওমান। গতকাল শুক্রবার বাংলাদেশ স্কুল জালানের নিজস্ব জায়গায় নতুন ভবন উদ্বোধন উপলক্ষে এই অনুদান দেন। প্রবাসের বুকে শীর্ষ মানবিক সংগঠন চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে বাংলাদেশি স্কুল জালানে বাংলাদেশি রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম সাহেবের উপস্থিতিতে স্কুল পরিচালনা পর্ষদের কাছে সমিতির সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপির নেতৃত্বে প্রতিনিধি দল অনুদানের 1 মিলিয়ন টাকার চেক হস্তান্তর করেন। এর আগে ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় 300 কিলোমিটার দূরে বাংলাদেশ স্কুল জালানের চেয়ারম্যান ও সমিতির সম্মানিত আজীবন সদস্য জনাব আব্দুল মান্নান সিআইপির নেতৃত্বে পরিচালনা কমিটি এবং স্কুল অভিভাবকদের সহায়তায় প্রায় 1,80,000 রিয়াল খরচ করে 6,400 বর্গমিটার জায়গায় নতুন ভবন উদ্বোধন করেন বাংলাদেশি হাই কমিশনার মোহাম্মদ নাজমুল ইসলাম। এ সময় চট্টগ্রাম সমিতি ওমানের কার্যকরী পরিষদের সদস্য, আজীবন সদস্য, সাধারণ সদস্য সহ 40 জনের প্রতিনিধি দল নতুন ভবন উদ্বোধনে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন ওমানের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ সহ ওমানের উচ্চ পদস্থ কর্মকর্তাগণ, স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী সহ অনেকেই। আর এবার থাকছে ওমানের বিভিন্ন দেশের আজকের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকার রেট। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। তাই লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশি টাকায় আজকের বিভিন্ন বিনিময় হার তুলে ধরা হলো। ওমানের রিয়াল 360 টাকা 80 পয়সা, বোনাস সহ 315 টাকা 50 পয়সা।
ইউএস ডলার 116 টাকা 89 পয়সা, ইউরোপীয় ইউরো 126 টাকা 10 পয়সা, ব্রিটেনের পাউন্ড 146 টাকা 26 পয়সা, ভারতীয় রুপি 1 টাকা 37 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 24 টাকা 55 পয়সা, সিঙ্গাপুরের ডলার 86 টাকা 35 পয়সা, সৌদি রিয়াল 31 টাকা 20 পয়সা, কানাডিয়ান ডলার 84 টাকা 20 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 76 টাকা 99 পয়সা এবং কুয়েতি দিনার 381 টাকা 2 পয়সা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।